নমস্কার ও প্রণাম। স্বাগতম আপনাদের গীতার কথা বাংলা চ্যানেলে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব কৃষ্ণ নাম করলে আসলে কি হয়, মানুষের জীবনে কেন কৃষ্ণ নাম উচ্চারণ এত শক্তিশালী। শুরুতেই বলি, আমি জানি আপনি সমস্যায় আছেন। মানুষের জীবনটাই সমস্যায় ভরা। তবে চিন্তা নেই, আজ আপনার সব প্রশ্নের উত্তর দেবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। চলুন শুরু করি গীতার বাণী দিয়ে। নামনামা কারণং বিশুদ্ধি সর্বরোগ নিবারণম, অর্থাৎ কৃষ্ণনাম হৃদয়কে বিশুদ্ধ করে, দুশ্চিন্তার রোগ দূর করে। এই মহান সত্যকে কেন্দ্র করেই আজকের ৬০টি মূল্যবান শিক্ষা। অশান্তি ও দুশ্চিন্তা। মানুষের মন অস্থির, দুশ্চিন্তা গ্রাস করে। গীতায় কৃষ্ণ বলেছেন, মা শুকা, শোক করো না। কৃষ্ণ নাম জপে মন ধীরে শান্ত হয়। চেষ্টা করুন, হরে কৃষ্ণ তিনবার নিঃশ্বাস নিয়ে বলুন। আপনি তৎক্ষণাৎ শান্তির ঢেউ অনুভব করবেন। রাগ মুহূর্তে সব নষ্ট করে। গীতা বলে, রাগই মানুষের শত্রু। কৃষ্ণ নাম রাগ কমায়, কারণ নাম জপে মাথা ঠান্ডা হয়, চিন্তা বিশুদ্ধ হয়। ভয় মানুষকে দুর্বল করে। কৃষ্ণ বলেন, মা ভয়া। নাম জপে হৃদয়ে শক্তি তৈরি হয়। নিজেকে বারবার বলুন, আমি কৃষ্ণের আশ্রিত, আমার ভয়ের কিছু নেই। আত্মবিশ্বাস কম থাকা। নিজেকে দুর্বল ভাবেন? কৃষ্ণনাম মনের ভেতরে শক্তির বীজ ফোটায়। জপ করলে অন্তর বলে, তুমি পারবে। কৃষ্ণ বলেছেন, উত্তিষ্ঠ, ওঠো, ভেঙে পড়ো না। নাম জপে হতাশা ধীরে ধীরে দূর হয়, কারণ মন আলোর পথে ফেরে। সম্পর্কের ঝামেলা, ঝগড়া, ভুল বোঝাবুঝি, কষ্ট। কৃষ্ণ নাম সহানুভূতি বাড়ায়। যে নাম প্রেমের, সে নাম উচ্চারণে হৃদয় নরম হয়। কাজের প্রেরণা নেই। অলসতা মানুষের অগ্রগতি থামায়। গীতা বলে, কর্ম করো। নামজপ মনকে সক্রিয় রাখে। অনিদ্রা বা ঘুম না আসা। ঘুমানোর আগে 2 মিনিট কৃষ্ণনাম নিলে মন শান্ত হয়, ঘুম সহজে আসে। জীবনে লক্ষ্যহীনতা। গীতা বলে, লক্ষ্য স্পষ্ট না হলে জীবন ঘোরে। কৃষ্ণনাম মনকে কেন্দ্রিত করে, জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। মানুষ কেন বদলায় না? অহংকার। কৃষ্ণ নাম অহং ভাঙে। জপ করলে নিজের ভুল চোখে পড়ে। যদি এখনও শুনছেন, তবে বুঝে নিন, আপনাকে কৃষ্ণ নাম শুনতেই এখানে এনেছেন কৃষ্ণ স্বয়ং।
পরিবারের ঝগড়া, নাম জপে ঘরে শান্তির পরিবেশ তৈরি হয়। দুঃখ বেশি। কৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ সাময়িক, নাম জপ স্থিরতা দেয়। ব্যবসায় ক্ষতি, নাম জপ মানসিক স্থিরতা দেয়, যা সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কাজ করতে গিয়ে ব্যর্থতা, নাম জপে নেগেটিভ চিন্তা সরিয়ে দেয়, মন নতুন উদ্যম পায়। মানুষ আপনাকে সম্মান করে না, কৃষ্ণ নাম আপনাকে ভেতর থেকে আলোকিত করে। আলোকিত মানুষকে সবাই সম্মান করে। যখনই মন খারাপ, মনে মনে বলুন, কৃষ্ণ তুমি আছো। মুহূর্তে মন হালকা হবে। কিছু ঋষি নদীর ধারে বসেছিলেন। শিষ্য জিজ্ঞেস করল, গুরুজি, মন কেন এত অস্থির? ঋষি উত্তর দিলেন, নদীর জল স্থির থাকে কখন? যখন তার গভীরতা হয়। তেমনি যে মানুষের মন গভীর, তার মনও স্থির, আর গভীরতা আসে কৃষ্ণ নাম জপে। দুটি বীজ পড়েছিল। একটি বলল, আমি বড় হব। আরেকটি বলল, আমার ভয় লাগে। ভয় পাওয়া বীজ অঙ্কুরিতই হল না। যে সাহসী ছিল সে বিশাল বৃক্ষ হল। কৃষ্ণ বলেন, ভয় ত্যাগ করো, নাম জপ সাহস দেয়। একটি হরিণ সারাদিন সুমিষ্ট ঘাসের সন্ধান করত। দিন শেষে বুঝল, ঘাস তো তার চারপাশেই ছিল। কৃষ্ণ তেমনই। আপনি সারাক্ষণ সুখ খুঁজছেন, কিন্তু সুখ তো আপনার ভেতরেই কৃষ্ণ নামের আকারে আছে। একজন বলল, আমার ঘর অন্ধকার। ঋষি বললেন, একটি প্রদীপ জ্বালাও। সে বলল, এত সহজে কি আলো আসে? ঋষি হেসে বললেন, অন্ধকারের সাথে লড়াই করতে হয় না, শুধু একটু আলো দরকার। কৃষ্ণ নাম সেই আলো। এক যুবক সব শাস্ত্র মুখস্থ করেছিল, তবুও তার মন শান্ত নয়। গুরু বললেন, জ্ঞান মুখস্থ করলে হয় না, জ্ঞানকে হৃদয়ে বসাতে হয়। কৃষ্ণ নাম সেই পথ। এক কাঠুরে সারা দিন কাজ করেও ক্লান্ত, আরেকজন হাসি মুখে কাজ করে। কারণ প্রথম জনের মন ভারী, দ্বিতীয়জন কাজ শুরু করার আগে 10 বার কৃষ্ণ নাম নেয়। নাম জপ কাজকে সহজ করে। এক রাজ্যে আলো ছিল না। রাজা ঘোষণা করলেন, প্রতিটি ঘরে একটি প্রদীপ জ্বালাও। রাজ্য আলোয় ভরে গেল। একজন ঋষি বললেন, এভাবেই মানুষের জীবনেও আলোকিত হয়, প্রতিদিন শুধু একবার কৃষ্ণনাম বললেই। একটা ভাঙা ঘড়িও দিনে দুবার ঠিক সময় দেখায়। এতটাই নিশ্চিত কৃষ্ণ নামের প্রভাব। একবার ভুল পথে গেলেও নাম জপ আপনাকে আবার ঠিক পথে ফিরিয়ে দেয়। এক পথিক ছায়া খুঁজছিল। গাছ বলল, তুমি আছো বলে আমি ছায়া দিচ্ছি না, আমি দিতে জানি বলে দিচ্ছি। কৃষ্ণও তেমনই। আপনি ডাক না দিলেও তিনি আপনার পাশে, শুধু নাম নিলে তার উপস্থিতি টের পাবেন। এক ব্যাঙ সাপকে বলল, তুমি আমাকে খাবে। সাপ বলল, হ্যাঁ, কারণ তুমি আমায় ভয় করো। ভয়ই আমার শক্তি। গীতা বলে, যে ভয়কে ভয় দেখাতে পারে, ভয় তার সামনে দুর্বল হয়ে পড়ে। এ শক্তি আসে কৃষ্ণ নাম জপে।
একটি প্রদীপ বলল, আমি ছোট, আলো দিতে পারব না। গুরু বললেন, আলো বড় ছোট দেখে না, শুধু জ্বলতে জানতে হয়। কৃষ্ণ নাম মানুষের ভেতর সেই আলো জ্বালায়। একটা প্রজাপতি কোকুন থেকে বেরোতে লড়াই করছে। মানুষ সাহায্য করল, ফলে প্রজাপতি দুর্বল হয়ে পড়ল। গুরু বললেন, লড়াই না করলে ডানা শক্তি পায় না। কৃষ্ণ নাম আপনাকে লড়াইয়ের শক্তি দেয়। এক মালি প্রতিদিন ফুল গাছকে জল দিতেন। একদিন দিলেন না, গাছ ম্লান হয়ে গেল। তেমনি মনও প্রতিদিন কৃষ্ণ নামের জল চায়, না হলে মন শুকিয়ে যায়। বাতাসকে কেউ দেখতে পায় না, তবুও সবাই তার স্পর্শে বাঁচে। কৃষ্ণ তেমনই, তাকে দেখা যায় না, কিন্তু কৃষ্ণ নামের স্পর্শ মানুষের জীবন বদলে দেয়। একজন পুকুরের জল তুলতে চাইলেন, বালতি ফুটো ছিল, জল রাখতে পারলেন না। গুরু বললেন, মনও তেমন, যদি নেগেটিভ চিন্তায় ফুটো থাকে তবে সুখ রাখা যায় না। কৃষ্ণ নাম সেই ফুটো বন্ধ করে। কৃষ্ণের কাঁঠাল পাতা। একদিন এক গ্রামবাসী কৃষ্ণকে জিজ্ঞেস করল, প্রভু, আপনি আমাকে টেনে নেন কিভাবে? কৃষ্ণ বললেন, যেমন বাতাস একটি কাঁঠাল পাতাকে উড়িয়ে নিয়ে যায়, তেমনি আমার নাম তোমাকে দুঃখ থেকে তুলে নিয়ে যাবে।
এক নৌকা বিশাল সমুদ্রে ভেসেছিল। ভ্রমণকারী বলল, এই নৌকায় ভরসা নেই। নৌকাওয়ালা বলল, বাইরে সমুদ্র বড় হলেও ভিতরে কৃষ্ণ নাম থাকলে তুমিই বড়। দুই চোর রাতে মন্দিরে ঢুকল। একজন কৃষ্ণমূর্তির সামনে দাঁড়িয়ে বলল, এই চোখ দুটো দাও, যাতে সত্য দেখতে পারি। অন্যজন বলল, দাও, যাতে ভালোটা চুরি করতে পারি। গুরু বললেন, একই প্রার্থনা, কিন্তু উদ্দেশ্য আলাদা। কৃষ্ণ নাম তখনই ফল দেয় যখন হৃদয় পরিষ্কার। এক মাটির কলসি জলে ভর্তি ছিল। এক শিশু বলল, কলসি ভাঙলে জল বেরোবে। গুরু বললেন, তেমনি হৃদয় কঠিন হলে কৃষ্ণ নাম প্রবেশ করে না। হৃদয় নরম হলে কৃষ্ণ নাম আপনাকে পূর্ণ করে। প্রদীপ তীব্র ঝড়ে নেভে না, কারণ তার শিখা বাতাসের বিপরীতে বাঁধা। গুরু বললেন, জীবনে যত ঝড় হোক, কৃষ্ণ নামের শিখা নেভে না। এক অন্ধ লোক কাঠি ছাড়া চলতে পারে না। গুরু বললেন, মানুষও তেমনি, দেখতে পেলেও মন অন্ধ, কৃষ্ণ নাম তার কাঠি। মৌমাছি সুগন্ধের কাছে যায়, মাছি যায় মলমূত্রের কাছে। মনও তেমনি, যেখানে নাম জপ, মন সেখানে আকৃষ্ট হয়। এক শুকনো পাতা বাতাসে উড়ে চলেছিল। সে জিজ্ঞেস করল, আমি কোথায় যাব? বাতাস বলল, কৃষ্ণ নামের মতো, তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দেব।
একজন অন্ধকারের রশিকে সাপ ভেবে ভয় পেল। দীপ জ্বালাতেই বোঝা গেল সাপ নেই। গুরু বললেন, ভয়ের জন্ম অন্ধকারে, কৃষ্ণ নাম সেই প্রদীপ। এক লবণের পুতুল সমুদ্রের গভীরতা পরিমাপ করতে গেল। জলে গিয়ে সে গলে গেল, কিন্তু সত্য জানতে পারল। মানুষও তেমনি কৃষ্ণ নামের সাগরে ডুবে গেলে নিজের সত্য রূপ খুঁজে পায়। কৃষ্ণের বাঁশি ফাঁপা। গুরু বললেন, যার ভিতর অহংকার নেই, কৃষ্ণ তার ভিতর দিয়ে সুর তোলে। এক কাক জলে নিজের ছায়া দেখে ভয় পেল। এক গুরু বললেন, তুমি যা দেখছ সেটা তোমারই মন। কৃষ্ণ নাম ছায়াকে আলোতে পরিণত করে। এক গোপী কৃষ্ণকে বলল, ছোট দইয়ের হাঁড়িতে এত শক্তি কেন? কৃষ্ণ বললেন, দই যত ঘন তত মিষ্টি। মানুষের মন যত কৃষ্ণ নাম দিয়ে ঘন হয়, জীবন তত মিষ্টি। স্বর্ণ আগুনে পুড়ে পরিষ্কার হয়, মানুষ কষ্টে পুড়ে শক্ত হয়। গুরু বললেন, যখন কষ্ট আসে কৃষ্ণ নাম জপ করো, তাহলে তুমি পুড়ে ভস্ম হবে না, বরং দীপ্ত হবে। এক বৃদ্ধ দোলাচালক বলত, পৃথিবীর দোলনা কখনো স্থির থাকে না, কিন্তু কৃষ্ণ নাম হল সেই দড়ি যা ধরে থাকলে পড়ে যাওয়া যায় না। প্রাচীনকালে এক ছোট গ্রামে থাকতেন বুদ্ধিমতী এক বৃদ্ধ ঋষি। তার শিষ্য রাহুল একদিন প্রশ্ন করল, গুরুদেব, পাপ কি? মানুষ কেন পাপ করে? ঋষি মৃদু হেসে বললেন, রাহুল, পাপ কখনো বাইরে জন্মায় না, পাপের জন্ম মানুষের মনের ভেতরে। রাহুল বিস্মিত, মনের ভেতরে? ঋষি বললেন, হ্যাঁ, যখন মানুষের মনে অহংকার, ক্রোধ, লোভ, ঈর্ষা, অজ্ঞানতা জন্মায়, তখনই পাপের পথ খুলে যায়। গীতা বলে, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। পরের দিন ঋষি তাকে একটি পাত্র দিলেন, তাতে ছিল পরিষ্কার জল। বললেন, এটি তোমার মন, যতক্ষণ পরিষ্কার ততক্ষণ তোমার কাজও পবিত্র। তারপর পাত্রে এক ফোঁটা কালি ফেললেন। দেখলে, সামান্য লোভ, সামান্য ক্রোধ তোমার পুরো মনকে মলিন করে দিল। রাহুল বুঝতে পারল, তাহলে পাপ মানে কুকর্ম নয়, সেই মন যা কুকর্মকে জন্ম দেয়। ঋষি মাথা নেড়ে বললেন, ঠিক তাই। মানুষ যখন অন্যকে আঘাত করে, সত্য লুকায়, অন্যায়কে প্রশ্রয় দেয়, এ সবই পাপ। কিন্তু তার মূল কারণ অশান্ত মন। মন শান্ত হলে মানুষ অন্যায় করতে পারে না। রাহুল আবার প্রশ্ন করল, গুরুজি, পাপ থেকে মুক্তি কিভাবে? উত্তর দিলেন, যে মানুষ জ্ঞান, ভক্তি ও সৎকর্মে মন স্থাপন করে, সে পাপ থেকে মুক্ত হয়। নিজেকে জিতলে পাপ আপনিই দূর হয়ে যায়। রাহুল সেই দিনই শপথ নিল, আমি আমার মনকে বিশুদ্ধ রাখব, কারণ সেখানেই পাপ আর পুণ্যের জন্ম হয়। হিমালয়ের পাদদেশে ছিল একটি প্রাচীন আশ্রম।
আশ্রমে থাকতেন গুরু দেবানন্দ। তার কাছে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসত জিজ্ঞাসা করতে, পাপ কি? কোন কাজ করলে মানুষ পাপে ডুবে যায়? একদিন আশ্রমে এলো তরুণ সোম। তার মুখে দুশ্চিন্তার ছায়া। বলল, গুরুজি, আমি জীবনে অনেক ভুল করেছি। কখনো রাগ করে কারোর মন ভেঙেছি, কখনো লোভে পড়ে অন্যের অধিকার কেড়ে নিয়েছি। এগুলো কি পাপ? গুরু হেসে বললেন, সোম, পাপ শুধু কাজ নয়, পাপের জন্ম কোথায় সেটি বুঝলে তুমি মুক্ত হতে পারবে। তারপর গুরু সোমকে একটি ছোট বাগানে নিয়ে গেলেন। গাছের নিচে বসে বললেন, গীতা বলে, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। গুরু একটি বীজ হাতে তুলে ধরলেন। এই ক্ষুদ্র বীজটির মতোই পাপ ও ছোট একটি ইচ্ছা বা ভুল চিন্তা থেকে শুরু হয়। যখন মানুষ ভাবে, আমি বড়, আমি বেশি চাই, আমি প্রতিশোধ নেব, সেই মুহূর্তেই পাপের বীজ বপন হয়। সোম নীরবে শুনছিল। গুরু বললেন, তুমি যখন কাউকে আঘাত করেছ তা পাপ নয়। সেই মুহূর্তের অজ্ঞানতা, অনিয়ন্ত্রিত রাগ, লোভ, ঈর্ষা, সেগুলাই প্রকৃত পাপ। কাজ শুধু তার ফল। তারপর গুরু জলভর্তি একটি পাত্র দেখালেন। এটি মানুষের মন। যখন মন পরিষ্কার, তখন চিন্তা, কথা, কাজ সবই পবিত্র। কিন্তু এক ফোঁটা লোভ, এক ফোঁটা রাগ মনকে ঘোলা করে দেয়। তিনি ফোঁটা কালি পাত্রে ফেলতেই জল কালো হয়ে গেল। দেখলে, পাপ বাইরে নয়, মনের ভেতরেই জন্মায়। সোম ধীরে জিজ্ঞেস করল, তাহলে পাপ থেকে মুক্তির উপায়? গুরু বললেন, পাপকে মারতে হবে তার জন্মের জায়গায়, মনে। গীতা বলে, যে মানুষ ইন্দ্রিয় জয় করে, জ্ঞান অর্জন করে, অন্যের মঙ্গল চায়, সে পাপ থেকে মুক্ত হয়। নিজেকে জিতলে পাপ আপনিই দূর হয়ে যায়। সোমের চোখে জল এসে গেল। সে বলল, গুরুজি, আমি নিজেকেই জিততে চাই। পাপের পথ ছেড়ে সত্যের পথ ধরব। গুরু আশীর্বাদ করলেন, শুধু মনে রেখো, পাপ কোনো বাইরের দানব নয়, পাপ হল নিজের অজ্ঞানতার ছায়া। জ্ঞান আর শান্ত মনই তাকে হারাতে পারে।
যদি মনে হয় গীতার এই আলো আপনার জীবনের অন্ধকার একটু হলেও কমিয়েছে, তবে আমাদের সঙ্গে থাকুন গীতার কথা বাংলা চ্যানেলে। হয়তো কৃষ্ণের আরেকটি বাণী আপনার জীবনটাই বদলে দেবে। পৃথিবীতে অনেক শব্দ আছে, কিন্তু সত্যের শব্দ খুব কম। যদি সত্যকে খুঁজতে চান, কৃষ্ণের পথ অনুসরণ করতে চান, তাহলে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আমরা একসাথে আলো খুঁজব। জীবন কখনো পথ দেখায় না, পথ খুঁজে নিতে হয়। যদি মনে হয় আমরা আপনার সেই পথের সাথী হতে পেরেছি, এই যাত্রা আমাদের দুজনের, আপনি আর কৃষ্ণের। গীতার প্রতিটি শ্লোক জীবনের একটি চাবি, আর আপনি যতদিন চাইবেন আমরা সে চাবিগুলো আপনাকে পৌঁছে দেব।
তাই এ আলো হারিয়ে যেতে দেবেন না। আপনার যন্ত্রণার, আপনার সংগ্রামের, আপনার প্রশ্নের উত্তর সবই আছে গীতায়। শুধু সাথে থাকলেই প্রতিদিন সেই উত্তর পাবেন। সাবস্ক্রাইব করুন গীতার কথা বাংলা। চলুন জ্ঞানের নতুন ভোরে পা দিই। জয় শ্রীকৃষ্ণ।